হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আফু ভাইয়ারা, অনারা বেক্কুন কেন আছন? অনারার দোয়ায় আঁরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আঁই Nahida's vlog-অত্তুন নাহিদা অনারার আবার নতুন উগ্গো ব্লগ নতুন দিনে শেয়ার গইত্তাম আইচ্ছি। তো আজি শুরু গরি দেখি ইবে দুপুরের রান্না শুরু গরি। তো দুপুরের রান্না রান্না গরি দেখি এডে ফটলের ছিলকা আর মরিচ খোলা। তো প্রথমে তেল দিয়েনে তারপরে ফিঁয়াজরে হালকা লাল গরিয়েনে এরপর অইলদে বাদাম বাটা আর নারিকেল বাটা দি দি। তো আর রসুন বাটা, আদা বাটা এগুন বেক একসাথে দিয়েনে তো এগিন ভালা গরি লারি ফেলাইয়ুম, হসাই ফেলাইয়ুম। তো এরপর হালকা একটু মশলা দিয়ুম। তো এগুলোর মধ্যে হালকা মশলা দিলে ভালো লাগে। তো এগিন আঁই ভালো গরি একদম মশলারে হসাই ফেলাই। তো এরপর অইলদে অবশ্যই একটু মাংস থাইলে মাংস দিলেও ভালো। তাই মাংস ন দিয়ে অন্যান্য সময় ভাজি গইল্লে এইভাবে মরিচ খোলা দিলে মাংস দিই। তো আজি নর্মালি রান্না গইজ্জি। তো ফটলের ছিলকা এগিন আগত্তুন সিদ্ধ গরাইন্না আছিল, তো সিদ্ধ গরি ব্লেন্ডার গরি গরা গেইয়ে। তো এগিন এহন ভালা গরি মানে লারিয়েনে হাডি দিয়েনে তো ভালা গরি উয়ান ফরিবো, তারপরে কাঁচামরিচ ভাঙ্গি দি। এগিন ফানি শুকাই আইচ্ছে, তারপরে ফিঁয়াজ বেরেস্তা দিয়েনে আঁই মানে আর একটু রান্না গরি নামাই ফেলাইয়ুম। তো বেরেস্তা গিন একটু মানে কালার চেঞ্জ অই গিয়ে মানে বেশ। তো এন্ডে ডিম রান্না গইজ্জিলাম, তার আগের দিন আঁই ডিমের রান্না মানে রেসিপি দিলাম। তো ফটল আলু দিয়েনে ডিম রান্না গইজ্জি, ফটলের ছিলকার মরিচ খোলা গইজ্জি, কাকরোল রান্না গইজ্জি, তারপরে এর আগে মাছের ডিম আছিল, তারপর আছিল দেখি কাঁঠাল বিচি। তো এগিনে আজিয়ে রান্না বান্না ও লাল শাক ভাজি গইজ্জিলাম। তো আঁর ভিডিওগান ভালো লাগিলে ভিডিওগান শেয়ার গরি দিয়ন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।